নমস্কার, আপনারা দেখছেন আইকনিক বাংলার সংবাদ ধারা। আজকে এখন জানাচ্ছি দেশীয় ও আন্তর্জাতিক ঘটে যাওয়া সেরা বাছাই করা গুরুত্বপূর্ণ খবরের আপডেট। বিস্তারিত প্রধান সংবাদগুলি জানানোর আগে একবারে শুরুতেই দেখে নিই আজকে সদ্য ঘটনার হেডলাইন।
সিন্ধু চুক্তি বহাল করুন, কাতর আর্জি জানিয়ে নয়াদিল্লিকে চারবার চিঠি, নতজানু পাকিস্তানের জল ভিক্ষা। কমল রোপা রেট, গাড়ি বাড়ির ঋণের সুদ কমার আশায় মধ্যবিত্ত। বালি মাফিয়াদের সঙ্গে হাত মিলিয়ে রাজ্য সরকারের ওয়েবসাইট হ্যাক, ইকো পার্ক থেকে পাকড়াও চার মাস্টারমাইন্ড। দক্ষিণবঙ্গে বর্ষা অনিশ্চিত, বৃষ্টি বাড়বে বুধবার থেকে। নতুন দল তৈরির ইঙ্গিত ইলন মাস্কের, ট্রাম্পকে শায়েস্তা করতে রাজনীতিতে। এখন খেলার খবর। সোনা জিতলেন জ্যোতি ও তেজস। তাইওয়ান ওপেনে শনিবার ভারতের সোনার দিন।
সুপ্রিয় দর্শক, দিনের সেরা গুরুত্বপূর্ণ ও এখনকার তাজা আপডেট সংবাদ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন আসছি বিস্তারিত খবরে।
সিন্ধু চুক্তি বহাল করুন, কাতর আর্জি জানিয়ে নয়াদিল্লিকে চারবার চিঠি, নতজানু পাকিস্তানের জল ভিক্ষা। নেই পানীয় জল, মাঠে ফসলেও মাঠ শুকাচ্ছে, গ্রীষ্মের দাবদাহে শুকিয়ে কাঠ পাকিস্তান। তীব্র জলসংকটে ইসলামাবাদের মাথায় বাজ। সূত্রের খবর, নতজানু শাহবাজ শরীফের সরকার। ভারতের কাছে জল ভিক্ষা করে চারবার চিঠি পাঠিয়েছে পাকিস্তান। তাদের কাতর আর্জি, সিন্ধু জলচুক্তি বাতিলের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুক নয়াদিল্লি। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই সাফ জানিয়ে দিয়েছেন, সন্ত্রাস আর বাণিজ্য একসঙ্গে চলতে পারে না, রক্ত ও জল একই সঙ্গে বইবে না। পাকিস্তানে একের পর এক চিঠি সত্ত্বেও নয়াদিল্লি সেই কঠোর অবস্থানে বিন্দুমাত্র বদল আনছে না বলেই খবর। কমল রোপা রেট, গাড়ি বাড়ির ঋণের সুদ কমার আশায় মধ্যবিত্ত। বাড়ি গাড়ি ব্যাংক ঋণের সুদের হার আরও কমতে চলেছে। রিজার্ভ ব্যাংক শুক্রবারে রোপা রেট 50 বেসিক পয়েন্ট কমানোর ঘোষণা করার পর থেকেই মধ্যবিত্ত পরিসরে এটাই সবথেকে বড় চর্চা। আশা একটাই, ইএমআই কমবে।
নীতি নির্ধারণী কমিটির বৈঠকের পর রিজার্ভ ব্যাংকের এই ঘোষণা কিন্তু কিছুটা অপ্রত্যাশিত। রূপা কমবে সে ব্যাপারে সব মহলই প্রায় নিশ্চিত ছিল, কিন্তু একেবারে 50 বেসিক পয়েন্টের প্রত্যাশার তুলনায় বেশি, 4 মাসের মধ্যে তিনবার। সাধারণ রোপা রেট বেশি হলে ব্যাংকের ঋণের উপর সুদের হার বেশি হয়, আর কমে গেলে ব্যাংকগুলি লোনের উপর সুদ কমায়। গত ফেব্রুয়ারি মাসে 25 বেসিক পয়েন্ট রোপা রেট কমানো হয়েছিল প্রায় 3 বছর পর। তখনই আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্র আভাস দিয়েছিলেন আরও কমতে পারে রোপা। এদিন 50 বেসিক পয়েন্ট কমে যায়, বর্তমানে রোপা রেট হয় 5.5%। কেন এক ধাক্কায় রোপা রেট এতটা কমানো হলো? রিজার্ভ ব্যাংকের দাবি, মূল্যবৃদ্ধির হার তাৎপর্যপূর্ণভাবে কমেছে। এমনকি চলতি অর্থবৎসরের শেষে মূল্যবৃদ্ধির হার 4% কমবে বলেও আশা নীতি নির্ধারণ কমিটি। পাশাপাশি খুচরো ও মূল্যবৃদ্ধির হার মে মাসে 3 শতাংশের নিচে নামার সম্ভাবনা দেখা দিচ্ছে।
বালি মাফিয়াদের সঙ্গে হাত মিলিয়ে রাজ্য সরকারের ওয়েবসাইট হ্যাক, ইকো পার্ক থেকে পাকড়াও 4 মাস্টারমাইন্ড। বেআইনিভাবে সরকারি ওয়েবসাইটে ঢুকে অবৈধ নথি তৈরি করে সাইবার প্রতারকরা। বালি মাফিয়াদের সঙ্গে হাত মিলিয়ে কয়েক কোটি টাকা ঘরে তুলেছে। সরকারের বিপুল পরিমাণে রাজস্ব ক্ষয়ক্ষতি হচ্ছে। অবশেষে গলসি থানার পুলিশ এই চক্রের অন্যতম মাস্টারমাইন্ড প্রীতম কুমার দেবকে শনিবার কলকাতা ইকো পার্ক থেকে গ্রেপ্তার করেছে। ওই চক্রের কয়েকজন পুলিশ আগেই গ্রেপ্তার হয়েছে, তবে মাস্টারমাইন্ড অধরা ছিল। পূর্ব বর্ধমানের পুলিশ সুপার সায়ক দাস বলেন, ধৃতকে হেফাজতে নিয়ে জেরা করা হচ্ছে। কিভাবে চলছিল এই প্রতারণা চক্র? পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রতারকরা West Bengal Mineral Development and Training Corporation লিমিটেডের ওয়েবসাইটে হ্যাক করে। মাফিয়াদের সঙ্গে এই চক্রটি যোগাযোগ করে। তাদের তারা টাকার বিনিময়ে বালিঘাটের চালান তৈরি করে দেয়। নদী থেকে বালি তুলতে গেলে ই চালান নিতে হয়। WBMTVCL বালির ঘাটের চালান বা বৈধ নথি দেয়। নিয়ম অনুযায়ী টেন্ডারের পর নির্দিষ্ট সংখ্যক চালান দেওয়া হয়। সরকারকে রাজস্ব দিয়ে চালান দিলে যে কোনো প্রান্তে বালির গাড়ি গেলে পুলিশ বা অন্য কোনো দপ্তর আটকায় না। বালি মাফিয়ারা পুলিশের চোখে ধুলো দিয়ে প্রতারকদের কাছেই ই চালান কিনেছিল। অবৈধ ঘাট থেকে বালি তুলে বিক্রি করে মোটা অঙ্কের টাকা আয় করত। তাদের কাছে চালান থাকায় পুলিশ গাড়িগুলো আটকাতো না। আসলের মতোই নকল চালানগুলো তৈরি করা হতো। 2023 সালের 3রা ফেব্রুয়ারি এক ব্যক্তি বিষয়টি জানতে পেরে লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ তদন্তে নেমে গলসির এক বালি মাফিয়ার নাম পায়। তার অফিসে তল্লাশি চালানো হয়। এছাড়া আরও কয়েকজন মাফিয়ার নামও উঠে এসেছে।
এই সময় পুলিশ ও ভূমি সংস্কার দপ্তর তদন্ত নেমে কয়েকজনকে পাকড়াও করলেও মূল অপরাধী অধরা ছিল। এক আধিকারিক বলেন, মাফিয়া ও প্রতারকরা হাত মিলিয়ে সরকারের মোটা অঙ্কের টাকা লোপাট করে দিয়েছে। চক্রটি শুধু পূর্ব বর্ধমানে নয়, রাজ্যের সমস্ত জেলাতেই সক্রিয় ছিল। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এই সময় অবৈধ বালির ঘাট চলছিল। নকল চালান দেখিয়ে মাফিয়ারা কারবার চালাচ্ছিল। চক্রের মাথার উপর কোনো না কোনো প্রভাবশালী হাত রয়েছে, তা পুলিশ খতিয়ে দেখছে। দক্ষিণবঙ্গে বর্ষা অনিশ্চিত, বৃষ্টি বাড়বে বুধবার থেকে। স্বাভাবিকের প্রায় 7 দিন আগে বর্ষা ঢুকে গিয়েছিল উত্তরবঙ্গের বেশিরভাগ অংশে, কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা এখনও অনিশ্চিত। নির্ধারিত দিন অর্থাৎ 10ই জুন যে বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করছে না, তা মোটামুটি নিশ্চিত করেছেন আবহাওয়াবিদরা। ফলে অস্বস্তিকর গরম বাড়বে। সেই সঙ্গে পূর্বাভাস দেওয়া হয়েছে 11ই জুন বুধবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টি বাড়তে পারে, কিন্তু বর্ষা এসে যাওয়ার কারণে সেটা হবে কিনা তা পরিষ্কার করে বলা সম্ভব হয়নি। এছাড়া বর্ষা কবে হবে, আবহাওয়াবিদরা জানিয়েছেন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বর্তমান গোটা দেশের কোথাও সক্রিয় নয়। 29শে মের পর থেকে তা একই জায়গায় থমকে আছে। পশ্চিম উপকূল থেকে কিছুটা দূরে স্যান্ডহেড পর্যন্ত বর্ষা এসেছে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর দীর্ঘকালীন পূর্বাভাসে বলেছে, বঙ্গোপসাগরে কিছুদিনের মধ্যে একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা। তার গতি প্রকৃতির উপর নির্ভর করছে বর্ষার আগমন। কিন্তু সেই নিম্নচাপ কবে হবে এবং তার গতি প্রকৃতি কী হবে সে ব্যাপারে বিভিন্ন মডেলের মধ্যে কিছুটা মতপার্থক্য আছে। মোটামুটি পূর্বাভাস 10 থেকে 17 জুনের মধ্যে এই সিস্টেম তৈরি হতে পারে। সেটি কিছুটা শক্তি বাড়বে, পশ্চিমবঙ্গ ওড়িশা উপকূলের দিকেও আসতে পারে। কিছুদিন ধরে উত্তরবঙ্গের জেলাগুলি, বিশেষ করে হিমালয় সংলগ্ন অঞ্চলে অতিবৃষ্টির জেরে কিছুটা দুর্যোগ ও দুর্বিপাক পরিস্থিতি তৈরি হয়েছে। ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ অক্ষরেখার অবস্থানের জেরে এই অতিবৃষ্টি। তবে এই পরিস্থিতি পরিবর্তন হচ্ছে। উত্তরবঙ্গে এখন বৃষ্টি কমবে, আবহাওয়াবিদরা জানিয়েছেন। আপাতত রাজ্য জুড়ে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি হবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার পাশাপাশি তাপমাত্রা বৃদ্ধির জন্য অস্বস্তিকর গুমোট গরম চলবে। নতুন দল তৈরির ইঙ্গিত ইলন মাস্কের, ট্রাম্পকে শায়েস্তা করতে রাজনীতিতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বাগযুদ্ধ তুঙ্গে। ট্যাক্স বিল নিয়ে মতানৈক্য জেরে প্রশাসন থেকে আগেই সরে এসেছে। এবার কি তাহলে নতুন রাজনৈতিক দল গঠন করতে চলেছেন মার্কিন ধনকুবের এলন মাস্ক?
ট্রাম্পকে শায়েস্তা করতেই কি এই সিদ্ধান্ত? বর্তমানে আমেরিকার রাজনীতি এই প্রশ্ন ঘিরেই জোর জল্পনা তুঙ্গে। নতুন রাজনৈতিক দল নিয়ে জল্পনা উস্কে দিয়েছেন ইলন মাস্ক নিজে। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে একটি ভোটের আয়োজন করেন তিনি। দেশে নতুন কোনো রাজনৈতিক দল গঠনের সময় এসেছে কিনা তা নিয়ে মতামত জানতে চেয়ে প্রশ্ন করা হয়। মাস্কের এই প্রশ্নে ইতিবাচক উত্তর দেন 80% বেশি অংশগ্রহণকারী। ভোটের এই ফলাফল জানিয়ে ইলন মাস্ক লেখেন, the America party. একই সঙ্গে তিনি বলেন, মানুষ তাদের রায় দিয়েছে। 80% নাগরিকের প্রতিনিধিত্ব করার জন্য একটি নতুন রাজনৈতিক দল গঠন করার প্রয়োজন হয়ে পড়েছে। 80% মানুষ তাতে রাজি হয়েছেন, এটাই নিয়তি। ট্রাম্পকে দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচনে জেতাতে বিপুল খরচ করেছিলেন ইলন মাস্ক। ভোটে জিতে টেসলা কর্তাকে প্রতিদানও দিয়েছিলেন ট্রাম্প। সরকারি খরচ কমাতে রাতারাতি দপ্তর তৈরি করেন। সেই দপ্তরে প্রধান দায়িত্ব দেন মার্কিন ধনকুবেরকে। কিন্তু বছর ঘোরার আগেই দুজনের সম্পর্কে চিড় ধরে। সোনা জিতলেন জ্যোতি ও তেজস। তাইওয়ান ওপেনে শনিবার ভারতের সোনার দিন। ভারতীয় অ্যাথলিটরা এদিন মোট 6টি সোনা জিতেছে। তার মধ্যে উল্লেখযোগ্য সাফল্য জ্যোতি ইয়ারাজ্জি ও তেজস শিরসের। দুই তারকাই সোনার উপহার দিলেন দেশকে। 348 রানে থামল ভারতীয় দল। লোকেশ রাহুলের শতরানের ভর করে প্রথম দিনে 3 উইকেটে 319 রান তুলেছিল ভারতীয় এই দল। প্রথম ইনিংসে ভারতীয় এই দলের সংগ্রহ 348। জবাবে প্রথম ইনিংসে লড়াই চালাচ্ছে ইংল্যান্ড লায়ন্স। দ্বিতীয় দিনের শেষে 46 ওভারে 3 উইকেটে তাদের স্কোর 192। ক্রিজে আসেন জর্ডন কক্স ও জেমস রিউড।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার আপডেট সংবাদ। ধন্যবাদ।